জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা আজকে জানতে চলেছি স্বামী স্ত্রী সন্তানের সঙ্গে সম্পর্ক কি এক জন্মের তাহলে শুরু করা যাক ভিডিওটি বন্ধুরা আপনারা কি জানেন কেন আমাদের কাছের মানুষরাই আমাদের কষ্ট দেয় আমাদের স্ত্রীর রূপে কন্যা রূপে ও পুত্ররূপে স্বামী রূপে কারা জন্ম নেয় তাদের সাথে আমাদের সম্পর্ক কী শুধু এই জন্মের নাকি পূর্বজন্মেও তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল এমন অনেক সময় হয় একই বাবা মার দুই ছেলে যাদেরকে তারা একইভাবে মানুষ করেছেন অথচ এক ছেলে তার বাবা মার সেবা যত্ন করে আরেকজন তাদের কষ্ট দিতে থাকে কেন এমনটা হয় অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে বনি বনা হয় না তাদের মধ্যে কোনো কারণ ছাড়াই সবসময় অশান্তি লেগেই থাকে অথচ সেই মানুষটাই অন্যজনের সাথে ভালো ব্যবহার করে এসব হওয়ার পেছনে কি রহস্য তাই আজকে জানতে চলেছি এক সময় একজন সাধু বাবা ছিলেন যিনি সারাদিন পুজো অর্চনা করতেন এবং এখানে ওখানে ঘুরে বেড়াতেন সংসারের কোনো সুখ সম্পদের প্রতি তার লোভ ছিল না এমন সময় হঠাৎ একদিন একজন তাকে দুটো সোনার মোহর দেন সেই সাধু সেটি প্রথমে নিতে অস্বীকার করেন কিন্তু সেই ব্যক্তি তাকে অনেক অনুরোধ করায় তিনি সেটি নিয়ে নেন এরপর তিনি চারিদিকে যখনই ঘুরতেন তখন যদি কেউ তাকে মোহর দিত তিনি সেটি গ্রহণ করতেন এইভাবে যখন অনেক মোহর জমে গেল তিনি ভাবলেন এগুলিকে নিরাপদে রাখার একটি ব্যবস্থা করতে হবে তাই তিনি একটি বাস সংগ্রহ করলেন যেটির ভিতরটি ছিল ফাপা। সেই ফাঁপা বাসটির দুই দিকে আটকে তিনি তার মধ্যে মোহরগুলি সংগ্রহ করতে লাগলেন আর ওই বাসটির বাইরে লাল কাপড় জড়িয়ে তার মধ্যে নানারকম ফুল দিয়ে সাজিয়ে রাখলেন যাতে কেউ বাইরে থেকে বুঝতে না পারে তার ভেতরে কী আছে এভাবে ঘুরতে ঘুরতে তিনি অনেক মোহর সংগ্রহ করে ফেললেন এমন সময় একদিন এক দরিদ্র নিঃসন্তান দম্পতি তাকে দেখতে পান এবং নিজ গৃহে আতিথেয়তা গ্রহণের জন্য তাকে অনুরোধ করেন সেই সাধুকে তারা আপ্যায়ন করে এবং তাকে নানারকম ভোজন করান সাধু খুশি হয়ে তাদেরকে সন্তান প্রাপ্তির আশীর্বাদ করেন কিন্তু সেদিন অনেক রাত হয়ে গেছিল বলে সাধু তাদের বাড়িতেই থেকে যান তিনি যখন একটি ঘরে ঘুমাচ্ছিলেন তখন সেই মোহর ভর্তি বাসটি ঘরের একটি স্থানে রাখা ছিল হঠাৎ বাসটি পড়ে যায় ওই দম্পতি যখন ওই বাসটিকে ঠিকভাবে রাখতে যাবেন তখন দেখলেন সেটি ভীষণই ভারী তাদের মনে তখন সন্দেহ জাগল যে এই বাসটির মধ্যে নিশ্চয়ই কিছু আছে তাই তারা সেটি ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলেন এমন সময় ওই বাসের মুখের ঢাকনাটি সরিয়ে তার মধ্যে ওই মোহরগুলি তারা দেখতে পেলেন এগুলো দেখে তাদের মনে লোভ জন্মালো তারা ভাবল একজন ভব ঘুরে সাধু ওই মোহরগুলি নিয়ে কি করবে এগুলি বরং তাদের দরিদ্রতা দূর করবে তখন তারা ওই মোহরগুলি বের করে নিয়ে তার মধ্যে পাথর ভরে দিলেন যাতে সাধু বাবা কিছু বুঝতে না পারে সকালে যথারীতি সাধু বাবা ঘুম থেকে উঠে ওই বাসটি নিয়ে সেখান থেকে চলে গেলেন এরপর তিনি পৌঁছালেন প্রয়াগে সেখানে সেইবার কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে তাই তিনি সেখানে মন্দিরের একজন পূজারীকে বললেন মেলায় আগত সমস্ত দরিদ্র মানুষের জন্য আপনি খাবারের ব্যবস্থা করুন তা করতে যা অর্থ সামগ্রী লাগবে তা আমি দেব সাধুর কথায় সেই পুরোহিত সবার জন্য খাবারের আয়োজন করলেন তারপর তার কাছে টাকা চাইলেন যেদিনকে খাবারের আয়োজন করা হবে সেদিনকে আমি সমস্ত টাকা পয়সা দেব কারণ তার মনে ভয় ছিল তার কাছে এত মোহর আছে জানলে সেগুলি চুরি হয়ে যেতে পারে তার কথা শুনে ওই পুরোহিত অন্যান্য সকল দরিদ্র মানুষদের সেখানে নিমন্ত্রণ করেন এরপর সেদিন সকালে যখন একে একে সবাই মন্দিরে আসতে শুরু করল তখন মন্দিরের পূজারী ওই সাধু বাবার কাছে আবার টাকা চাইলেন সাধু বাবা টাকা দেওয়ার জন্য যেই তার ওই বাঁশের ঢাকনাটি খুললেন দেখতে পেলেন তার মধ্যে কোনো অর্থ নেই শুধুই কিছু পাথর রয়েছে ওই সাধু তখন হতাশ হয়ে গেলেন এদিকে পূজারি এসে বারবার তাকে টাকা চাইতে থাকেন কিন্তু সাধু বাবা বললেন আমার কাছে আপনাকে দেওয়ার মতো কোনো অর্থ নেই এ কথা শুনে পুরোহিত তাকে নানাভাবে তিরস্কার করেন এমনকি মন্দিরে আগত মানুষেরাও খাদ্য না পেয়ে তাকে তিরস্কার করতে থাকে সাধু বাবার বুঝতে দেরি হলো না তার অর্থ কে চুরি করে নিয়েছে তখন তিনি লজ্জায় গ্লানি এবং হতাশায় গঙ্গার জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন এদিকে ওই নিঃসন্তান দম্পতি সাধু বাবার ওই মোহর বিক্রি করে অর্থ সংগ্রহ করে ব্যবসা শুরু করলো ধীরে ধীরে তাদের ব্যবসায় উন্নতি হতে লাগলো আবার এর মধ্যে তারা জানতে পারলেন তারা সন্তানের মা বাবা হতে চলেছে দেখতে দেখতে তাদের কোল আলো করে একটি পুত্র সন্তান জন্ম নিল তাকে তারা খুবই আদর যত্নে মানুষ করতে লাগলেন সে ছিল তাদের চোখের মনি সমস্ত সম্পত্তির থেকেও মূল্যবান কিন্তু হঠাৎ করে সেই সন্তান খুব অসুস্থ হতে লাগল তখন দম্পতি তার চিকিৎসা করানো শুরু করলো কিন্তু সেই ছেলেটির অবস্থা দিনে দিনে আরও খারাপ হতে লাগলো তার চিকিৎসা করানোর জন্য দম্পতির সমস্ত টাকা পয়সা নিঃশেষ হতে লাগলো সমস্ত ডাক্তার বৈদ্যিক কবিরাজ জানিয়ে দিলেন তার বাঁচার আর কোনো সম্ভাবনা নেই তবু সেই দম্পতি তাকে বাঁচানোর চেষ্টা করতে লাগলেন তাদের টাকা পয়সা জলের মতো বেরিয়ে যেতে লাগলো তাদের কাছে অবশিষ্ট ছিল তাদের বাড়িটি এমন সময় তাদের সন্তান বলল, মা বাবা আমি জানি আমার বাঁচার কোনো সম্ভাবনা নেই আমার একটি শেষ ইচ্ছা আছে আমাকে প্রয়াগে নিয়ে চলুন সেখানে আমি দরিদ্র মানুষদের ভোজন করাতে চাই ওই দম্পতি তখন বললেন এর জন্য আমরা অর্থ কোথায় পাব তখন তাদের সন্তান বলল আমাদের বাড়িটি অবশিষ্ট রয়েছে আপনারা সেটি বিক্রি করে দিন তার ইচ্ছা মতো তারা ওই বাড়িটির বিক্রি করে দিল এবং তাকে প্রয়াগে নিয়ে গিয়ে দরিদ্র মানুষদের ভোজন করানোর ব্যবস্থা করলো সবার ভোজন শেষ হয়ে গেলে ছেলেটি বলল আমার এবার আরেকটি ইচ্ছা আছে আমি এই গঙ্গায় স্নান করতে চাই আপনারা আমাকে সেখানে নিয়ে চলুন তারা সেখানে নিয়ে গেলেন ছেলেটি যখন জলে ডুব দিল তখন একটি অদ্ভুত আওয়াজ তাদের কানে ভেসে আসলো কেউ তাদের বলল পাপিষ্ঠ আমি সেই সাধু বলছি যার অর্থ তোরা আত্মসাত করেছিলি তোদের কারণে আমাকে আত্মহত্যার মতো চরম পাপ করতে হয়েছিল আমাকে তোরা কষ্ট দিয়েছিলি তাই তোদের চুরি করা অর্থ থেকে উপার্জিত সম্পত্তি নিঃশেষ হয়ে গেছে আমি তোদের ঘরে তোদের সন্তান রূপে জন্ম নিয়েছিলাম যাতে তোদের পাপের শাস্তি দিতে পারি আর দরিদ্রের ভোজন করানোর যে কাজটি পূর্বজন্মে অসম্পূর্ণ রেখেছিলাম তাও সম্পূর্ণ করতে পরিপূর্ণ হয়েছি আমার প্রতিশোধ পূরণ হয়েছে এই কথা শোনার পর তারা দেখতে পেল গঙ্গার জলে তাদের পুত্রের মৃত শরীরটা ভাসছে এইভাবেই নিজেদের পাপের জন্য তারা শুধুমাত্র টাকা পয়সা ঘর বাড়ি হারালো না নিজের সন্তানকেও হারালো এবং বাকি জীবনটাও চোখের জল ফেলে কাটাতে হলো আসলে এমন অনেক সময় হয় কোনো মানুষ বিনা কারণে অন্য কোনো মানুষকে প্রচণ্ড আঘাত করে ফেলে কিন্তু সেই মানুষটি উত্তরে কিছুই করতে পারে না চুপচাপ সব সহ্য করে আর দীর্ঘশ্বাস ফেলে তার সেই দীর্ঘশ্বাস এবং চোখের জলই সেই মানুষটির চরম সর্বনাশ ডেকে আনে তাই সকলেরই উচিত বিনা কারণে কাউকে মানসিক আঘাত না করা কারণ কর্মফল কাউকেই ছাড়ে না তাই বন্ধুরা ভিডিওটি এখানেই সমাপ্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে মনে রাখবেন ধন্যবাদ